শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সো সাত কলেজের সতর্ক বার্তা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। সো আজকের এই ভিডিওটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যারা সেভেন কলেজে ভর্তি হবা। সো যে কথাগুলো ভাইয়া বলে মনোযোগ সহকারে শোনো এবং এই সকল কাগজপত্রগুলো তোমার হাতে জমা রাখিও। সো এইভাবে যদি প্রসেসটা অবলম্বন করতে পারো ইনশাল্লাহ তোমার সাত কলেজে কিন্তু ইজিলি চান্স হয়ে যাবে। সো এই কথাগুলো ভাইয়ের ভাইয়া যেভাবে বলে এই পাঁচটা ধাপ সুন্দর করে কি করবা, মনে রাখবা। এই সাতটা যে পাঁচটা জিনিস তোমার কিন্তু প্রয়োজন হবে। দেখো সাত কলেজ সতর্ক বার্তা দু হাজার চব্বিশ, এবছর দু হাজার চব্বিশ সালে তোমরা যারা সাত কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছো এবং তোমরা কি করছো, সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছো। এখন কথা হচ্ছে প্রথম ধাপ। দেখো প্রথম ধাপে আমরা যদি জানি, দেখো মনোনীত শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রথম ধাপে তোমরা যারা সাবজেক্ট পাবা, কি প্রথম ধাপে তোমরা যারা সাবজেক্ট পাবা তিন হাজার টাকা দিতে হবে, অনলাইনে দিতে হবে। কোথায় দিতে হবে? তিন হাজার টাকা অনলাইনে দিতে হবে। এটা হচ্ছে অফেরতযোগ্য, তুমি চাইলে পরবর্তীতে আর ফেরত পাবে না। এটা জমা না দিলে তুমি ভর্তি তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে। এই তিন হাজার টাকা তুমি সাবজেক্ট পাইছো, যে কোনো একটা কলেজের সাবজেক্ট পাইছো, কিন্তু তুমি তিন হাজার টাকা জমা দাও না, তাহলে তুমি কিন্তু সাত কলেজে আর ভর্তি হতে পারবা না, তোমার কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। পরবর্তী তোমার আসনটা ওয়েটিং লিস্টের দিকে ডাকা হবে। বিষয়টা ক্লিয়ার? সেটা প্রথম ধাপে হোক, দ্বিতীয় ধাপে হোক, প্রসেসটা কিন্তু সেমই থাকবে। তুমি সাবজেক্ট পাওয়া মাত্রই তোমাকে তিন হাজার টাকা দিয়ে অনলাইনে দিয়ে তোমাকে কি করতে হবে, কনফার্মটা করতে হবে। এরপরে আসি সাত কলেজ, সাত সাত কলেজে দুইবার কিস্তিতে টাকা নেওয়া হয়। কয়বার নেওয়া হয়? সাত কলেজে কিস্তিতে দুইবার টাকা নেওয়া হয়। প্রথম কিস্তি কোনটা? অনলাইনে দিতে হবে, যে তিন হাজার টাকা প্রথম কিস্তি অনলাইনে দিতে হবে, এই তিন হাজার টাকা। দ্বিতীয় কিস্তির যে টাকাটা আছে, তুমি যখন চূড়ান্ত ভর্তি হওয়ার সময় তোমাকে কলেজে দিতে হবে, তোমাকে আর অনলাইনে পেমেন্ট করতে হবে না। তুমি যখন চূড়ান্ত ভর্তি হওয়া তোমার যে কাগজপত্রগুলো আছে সেগুলো নিয়ে কলেজে হচ্ছে জমা দিবা, তাহলে তোমার মোটামুটি কাজ শেষ। এখন হচ্ছে তৃতীয় ধাপে যদি চলে আসি, যে জিনিসগুলো তোমার কাগজপত্রগুলো প্রয়োজন হবে, দেখো তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো, সেই ফর্মটা তোমার প্রয়োজন হবে। পেমেন্ট স্লিপ, তুমি তিন হাজার টাকা পেমেন্ট করেছো, এই পেমেন্ট স্লিপটা তোমার প্রয়োজন হবে। তুমি যে সাত কলেজে পরীক্ষা দিয়েছো, তোমার যে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র আছে সেটা তোমার প্রয়োজন হবে। তারপর সেফ ফর্ম প্রয়োজন হবে, সেলফ ফর্ম প্রয়োজন হবে, এই দুইটা প্রয়োজন হবে। এবং আদার্স আরও কিছু প্রয়োজন হবে, যেমন তোমার পাসপোর্ট সাইজ ছবি প্রয়োজন হবে, স্ট্যাম্প সাইজ ছবি প্রয়োজন হবে, তোমার এসএসসি এইচএসসি এর মূল মার্কশিট প্রয়োজন হবে, প্রয়োজনের পাশাপাশি হচ্ছে তোমার কী হবে, ফটোকপির প্রয়োজন হবে। সো এগুলো নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে, মনে করো এই চারটা ধাপে তুমি হচ্ছে সাবজেক্ট পাও না সাত কলেজে, তাহলে তোমায় কি করতে হবে?
মনে করো এই ধাপগুলো তুমি কি পাও নাই, মেরিটে হচ্ছে চান্স হয় নাই। যদি চান্স না হয়ে থাকে তাহলে পঞ্চম মেরিট পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। যেহেতু পাঁচ ধাপে আমাদের ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাবে, তাহলে পঞ্চম ধাপ পর্যন্ত আমাদের কি করতে হবে, অপেক্ষা করতে হবে। বিষয়টা ক্লিয়ার তোমাকে বোঝাতে পেরেছি? এরপর দেখো চূড়ান্ত ভর্তি শেষ, মনে করো তোমার সব কিছু কার্যক্রম শেষ হয়ে গেছে, চূড়ান্ত ভর্তি শেষেও তোমাকে কলেজ মাইগ্রেশন একটা সুযোগ দিবে, যেটা তুমি মনে করো সব কিছু শেষ হয়ে গেছে, কলেজে ক্লাস করছো, সো সেই মুহূর্তে সাত কলেজ কর্তৃপক্ষ একটা হচ্ছে কি করে তোমাদের হচ্ছে নোটিশ প্রণয়ন করে, একটা নোটিশ দিবে কলেজ কলেজ থেকে। সো সেই ক্ষেত্রে তুমি চাইলে তখন এক দুই মাসের মধ্যে দিয়ে থাকে ওটা পরবর্তীতে। সো সেই ক্ষেত্রে তোমার যদি সেই সুযোগটা দিয়ে দেয় তোমাদের, সো সেই ক্ষেত্রে তুমি কলেজ মাইগ্রেশন করে এক কলেজ থেকে অন্য কলেজে যাওয়ার সুযোগটা পাবা, ঠিক আছে? সো মোটামুটি এইটুকু তোমার মাথার মধ্যে ইনস্টল করে নাও। এই যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো তোমার কাছে সুন্দর করে কী করবা, আইডেন্টিফাই করে রাখো। পাসপোর্ট সাইজ ছবি মেবি আট কপি তোমার প্রয়োজন হবে, স্ট্যাম্প সাইজ ছবি চার কপি প্রয়োজন হবে। সো এই সকল ছবিগুলো তুমি কি করবা অবশ্যই নিয়ে রাখবা। আর কোনো কিছু না বুঝলে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টটি দিয়ে রাখবা। এবং তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন, তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটাতে অনলি ওয়ান হান্ড্রেড টাকা দিয়ে তুমি কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছ। দেখো বিস্তারিত জানতে zero one seven two seven six seven five two four one এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাদের সাথে যোগাযোগ করবে। যে কোনো প্রবলেম ফেস করলে এটাতে জানাতে পারো। ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, যে কোনো প্রবলেম ফেস করলে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করবা। ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজের নাম হচ্ছে সবুজ স্যার, এটা লিখে সার্চ দিলেই দেখবা যে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটা তোমরা পেয়ে যাবা। আর ভাইদের এগ্রিকালচার এগ্রিকালচার ইউনিভার্সিটির যে এক্সাম ব্যাচটা রয়েছে, এখানে তুমি একশো প্লাস মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, স্পেশাল সাজেশন থাকছে। তোমরা চাইলে অনলি ওয়ান হান্ড্রেড টাকা দিয়ে নিতে পারবা। জাস্ট নেওয়ার জন্য এই নম্বর যোগাযোগ করলে ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।